কয়েকদিন আগে স্ট্রবেরির উপর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেদিনকে আপনাদের দেখাতে পারিনি যে স্ট্রবেরির যে রেড কালারটা আসে সেইটা। তো আজকে দেখুন, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু আমার যে ম্যাচিওর স্ট্রবেরিগুলো সেগুলো কালার ধরতে আরম্ভ করেছে এবং টবের পাশে যখন এরকম সুন্দরভাবে ঝুলে থাকে কত সুন্দর দেখতে লাগে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, যেটা আশা করছি আপনাদের সকলেরই কাজে লাগবে। আজকের এপিসোডে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো স্পেন্ট হতে আরম্ভ করেছে এবং কিছু কিছু একেবারেই নষ্ট হয়ে গেছে, এই সমস্ত চন্দ্রমল্লিকা গাছগুলোকে কি করে আমরা পরের সিজনের জন্য সেভ করব। চন্দ্রমল্লিকা গাছ যখন আমাদের শীতের গাছের সঙ্গে আমরা কিনি তখন আমরা চারা হয়তো পাই, কিন্তু বুঝতে পারি না যে কোনটা কী ধরনের গাছ হবে। তো সেই জন্য সবথেকে ভালো উপায় হচ্ছে আমরা এবছর যে গাছগুলোকে করেছি বা মার্কেট থেকে ফুল দেখে কিনে এনেছি সেই গাছগুলোকেই যদি বাঁচাতে পারি, তাহলে সেই গাছ থেকে কিন্তু আবার আমরা ঠিক এবছরের মতনই অনেক অনেক ফুল এই গাছগুলো থেকে পেতে পারবো এবং একটা গাছ থেকে বহু সংখ্যক চারা তৈরি করে নিতে পারবো। তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এই মাতৃ গাছগুলোকে সংরক্ষণ করতে হবে এবং কিভাবে সেটা করতে হবে সেটা নিয়েই থাকছে আজকের এপিসোডের মূল বিষয়বস্তু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো চন্দ্রমল্লিকার গাছ নিয়ে আমি বসেছি। তা আমার এক একটা গাছের ভ্যারাইটির অনেকগুলো করে গাছ আছে। আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনারা কোন কোন ভ্যারাইটিগুলো বাঁচিয়ে রাখতে চান। সবসময় সব রকম ভ্যারাইটি ভালো হয় না, তো যেইগুলো যেগুলোকে আপনারা সিলেকশান করবেন সেগুলো একটা আলাদা জায়গায় এনে জড়ো করতে হবে এবং নাম্বারিং অনুযায়ী ওগুলোকে আলাদা আলাদা করে রাখতে হবে। এটা আমার দেখুন যে ছ নম্বর প্ল্যান্ট, এই ছ নম্বর গাছটাকে আমি আলাদা করেছি। এবারে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে রয়েছে আমার সাত নম্বর। এইভাবেই কিন্তু আমি যেই যেই গাছগুলো স্পেন্ট হয়ে গেছে তাদের মধ্যে থেকে একটা একটা করে গাছ আলাদা করে রেখেছি সংরক্ষণ করে রাখবো বলে। আপনারা জানেন আমি প্রথম থেকেই এবারে দেখিয়েছিলাম যে আমি এবারে সিন্ডারে চন্দ্রমল্লিকা গাছগুলোকে করেছি। যে পমপম ভ্যারাইটির আমার যে গাছগুলো সেগুলোই মেনলি আমি সিন্ডারে করেছি এবং সিন্ডারেও যে কত সুন্দর গাছ হয় আমার গাছের চেহারা দেখে বোঝাই যাচ্ছে। যদিও আমি এবারে গাছগুলো অনেক লেটে বসিয়েছিলাম, তা সত্ত্বেও কিন্তু আমি এক একটা গাছ থেকে কিছু না হলেও পাঁচশো সাতশো করে ফ্লাওয়ারিং পেয়েছি। এবং এটা যদি আমি আরও আগে থেকে বসাতে পারতাম, ধরুন মার্চ এপ্রিল মাস থেকে, তাহলে এই সংখ্যাটাই হাজার থেকে দেড় হাজার ফুল অবশ্যই পেতে পারতাম। আজকে যে পদ্ধতিটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু মাটিতে বসানো চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রেও ওই একইভাবে প্রযোজ্য। আমারও দু একটা গাছ দেখুন মাটিতে বসানো আছে এবং ওগুলোকে আমি এই সেমইভাবে সংরক্ষণ করছি। এবারে প্রথমে আমি যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে নিচের থেকে ধরুন পাঁচ থেকে আট ইঞ্চি মতন রেখে গাছগুলোকে আমি কাটছাট করে দেবো। যে ড্রাই ফ্লাওয়ারগুলো হয়ে রয়েছে সেই ব্রাঞ্চগুলো আমি সব কেটে দেবো, কারণ সংরক্ষণ করে রাখতে গেলে কিন্তু এটা খুব জরুরি। এইভাবে এই গাছগুলোকে শুকোতে দিলে চলবে না, গাছগুলোকে আবার পুনরুজ্জীবিত করার জন্য এই কাজটা একদম গোড়াতেই করে নিতে হবে। যখনই গাছে ফাঙ্গাস ধরতে আরম্ভ করবে, পোকামাকড় অ্যাটাক করবে, তখন কিন্তু আর সেই গাছ থেকে আপনারা ভালো চারা তৈরি করতে পারবেন না। বা যেই উদ্দেশ্যে আমরা এটা করছি যে নতুন নতুন সাকার আমরা পাবো এই গাছগুলো থেকে, সেগুলোও কিন্তু ভালো রকমভাবে বেরোবে না। সেই জন্য প্রথমেই আমাদের যেটা করে নিতে হবে সেটা হচ্ছে গাছটাকে ভালো করে কাটাই ছাঁটাই করে শুকনো যে সমস্ত ডাল আছে সব ফেলে দিতে হবে। এবারে লক্ষ্য করে দেখুন এই গাছটা আমার কাটা হয়ে গেছে এবং কতটা করে ডাল আমরা রেখেছি দেখে বুঝতেই পারছেন। আপনারা ইচ্ছে করলে এর থেকে কম রাখতে পারেন, কিন্তু আমি এই জন্য রাখি, অনেক সময় কি হয় এই গাছগুলোর থেকে ডাইব্যাক হয়ে বেশ খানিকটা ডাল কালো হয়ে যায়, তো সেক্ষেত্রে তখন আমরা ওই পোর্শনটুকু কেটে দিতে পারবো। এবার যেটা করতে হবে, যাতে ডাইব্যাক না হয়ে যায় তার জন্য একটা প্রিকশন আমাদের নিয়ে রাখতে হবে। সেটা হচ্ছে এই যে আমরা ডালের মাথাগুলো কেটেছি এইগুলোতে খুব ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা পচনটা রোধ করতে পারবো। আর যদি পচে যায় কোনো ডাল, সেক্ষেত্রে আমাদের কাছে হাতে রইল আরও এতটা মতন, তা আমরা এখান থেকে আরও তিন চার ইঞ্চি তখন কেটে দিয়ে সেই গাছটাকে আমরা সেভ করতে পারবো। এবারে যেটা করতে হবে, এই গাছের যতগুলো শুকনো পাতা আছে যেগুলো অলরেডি ফাঙ্গাসে আক্রান্ত হয়ে আছে, সেই সমস্ত পাতাগুলোকে আমাদেরকে গাছ থেকে রিমুভ করে দিতে হবে, যাতে গাছটা খুব সুন্দরভাবে আবার নতুন করে পুনরুজ্জীবিত হয়ে উঠতে পারে। শুকনো পাতা কেটে নেওয়ার পর আরেকটা যেটা কাজ আমরা এখানে করব সেটা হচ্ছে, আমরা যখনই গাছটা ঝাঁকড়া হয়ে গেছিলো এতে রিং পরিয়েছিলাম, সেই রিংগুলোকে এখন খুলে রেখে দেবো। খুলে আপনারা যত্ন করে রেখে দিতে পারেন, আবার পরের বছর কিন্তু এই রিং থেকেই আবার গাছে লাগানো যাবে এবং খুব সুন্দরভাবে গাছটাকে সেভ করা যাবে। তো রিং আর লাঠিগুলো আমি এখান থেকে এবারে রিমুভ করে নিলাম। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো ভালো পেস্টিসাইড এই গাছগুলোর মধ্যে এখন প্রয়োগ করতে হবে, কারণ গাছগুলো যেহেতু একটু পুরনো হয়ে গেছে, তো পাতাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, ডালেও অনেক পচন ধরেছে, তো এই সময় কিন্তু এদের পোকামাকড়ের অ্যাটাক হয়। সেই জন্য এরকম ধরনের পেস্টিসাইড আমি এখানে দেখাচ্ছি, টাফগড়, টাটা মানিক, এই টাইপের যে পেস্টিসাইডগুলো আছে সেগুলো আপনারা এই সময় প্রয়োগ করতে পারেন। আর এইগুলো প্রয়োগ করলে কিন্তু আপনাদের গাছে মিলিবাগ বা অন্যান্য যে পোকামাকড় আছে সেগুলোর আক্রান্ত হওয়ার থেকে বিরত থাকবে এবং গাছগুলো খুব সুন্দরভাবে আবার নতুন করে প্রাণ ফিরে পাবে।
এবারে এখানে একটা জিনিস লক্ষ্য করুন, গাছ কাটার পরে কিন্তু গাছ তার বৃদ্ধি প্রাপ্তি হওয়ার থেকে থেমে থাকে না। তার প্রমাণস্বরূপ আমি এই ছ নম্বর গাছটা কিছুদিন আগে কেটেছিলাম, ধরুন দিন সাতেক হয়ে গেছে। তো লক্ষ্য করে দেখুন এই পাশ থেকে নতুন নতুন ডাল ছাড়ছে, এগুলোকেই বলে সাকার। আর যেহেতু এখনও শীত রয়েছে, মানে টেম্পারেচার অনেকটাই কম আছে, এই যে নতুন নতুন সাকার বেরোচ্ছে এর মধ্যেও কিন্তু কুড়ির দেখা পাওয়া যাবে। আপনারা যদি মনে করেন যে এই কুড়িগুলো থেকে ফুল নেবেন, নিতেই পারেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আবার ওয়েট করতে হবে এই নতুন সাকার আবার বার করার পর্যন্ত, এবং যতক্ষণ না পর্যন্ত আপনারা ফুল নেওয়া থেকে বিরত থাকবেন ততক্ষণ কিন্তু ওই গাছের সাকারগুলো থেকে আপনারা নতুন চারা তৈরি করতে পারবেন না। সেজন্য আমি বলবো এরকম ধরনের ফুল আসলে ফুলের লোভ সম্বরণ করে আপনারা এই ফুলগুলো এখান থেকে কেটে দেবেন। আপনারা সেই সমস্ত গাছেই ফুল নেবেন যেগুলো থেকে আপনারা আর মাতৃগাছ তৈরি করবেন না বা পরবর্তী সিজনের জন্য চারা বার করবেন না। কারণ আমাদের এক একটা গাছ থেকে অনেকগুলোই তো গাছ আমরা পেয়েছি, তো সেই সমস্ত গাছ থেকে নিশ্চয়ই আপনারা ফুল নিতে পারেন, কিন্তু যেই গাছগুলোকে সেভ করবেন সেগুলো কিন্তু ফুল নেওয়া থেকে বিরত থাকতে হবে। ওই একই কথা প্রযোজ্য নতুন আনা গাছগুলোর জন্য, যেগুলো আমরা ধরুন ফুল দেখে এনেছি পরের বছরের জন্য সেভ করব বলে, সেই সমস্ত গাছেও কিন্তু কাটাই ছাঁটাই করার পরে আবার যে নতুন যে ডাল নিচের থেকে বেরোচ্ছে তাতে কিন্তু কুড়ি বা ফুলে দেখা পেয়ে যেতে পারেন। তো আমাদেরকে একদম লক্ষ্য রেখে রেখে ওই সমস্ত কুড়ি আর ফুল থেকে নিজেদেরকে লোভ সম্বরণ করতে হবে, তবেই কিন্তু দেখুন এই যে তলা থেকে নতুন নতুন সাকারের আপনারা দেখা পাবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই নতুন গাছগুলো থেকেও আবার নতুন করে চারা তৈরি করে পরের বছরের জন্য তৈরি করে নিতে পারেন। তো যারা যারা এরকম ধরনের গাছ এনেছেন এবারের সিজনে, তারা কিন্তু এইভাবেই গাছগুলোকে সংরক্ষণ করুন এবং অবশ্যই আপনারা এখান থেকে আবার নতুন সাকার পেয়ে যাবেন। এবারে যেটা করতে হবে, গাছ বাড়ানোর জন্য বা গাছকে বাঁচিয়ে রাখার জন্য ফার্টিলাইজারের অবশ্যই প্রয়োজন আছে। এই ক্ষেত্রে আপনারা মাসে দু থেকে তিনবার পাতলা করে সর্ষের খোলের জল, আমরা যেরকম গাছ ছোট চারা বাড়ানোর জন্য দিয়ে থাকি ঠিক অতটা পরিমাণই পাতলা করে সর্ষের খোলের জল দু থেকে তিনবার মাসে, তার থেকে কিন্তু বেশি দেবেন না, আপনারা প্রয়োগ করতে পারেন সকালের দিকে। আর যেটা করবেন, গাছগুলোকে এমন একটা জায়গায় এখন রাখবেন যাতে সকালের তিন থেকে চার ঘন্টা সানলাইট এরা প্রায়, সারাদিনের যে দুপুরের সানলাইট, যেহেতু এখন রোদের পরিমাণটা অনেকই বেড়ে গেছে, সেই সানলাইটগুলো এই গাছে প্রয়োগ করবেন না। একমাত্র মর্নিং সানলাইটটাই এখন এই গাছের জন্য দরকার। এইভাবে মেনটেন করতে পারলে কিছুদিনের মধ্যেই আপনারাও দেখবেন আপনাদের গাছের গোড়া থেকে এইরকম নতুন নতুন সাকার বেরোচ্ছে এবং সেই সাকারগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এই পদ্ধতিতেই আপনাদের চলতে হবে। দিনে একবার করে অবশ্যই জল দিতে হবে, যেরকম আমরা গাছকে বাঁচিয়ে রাখার জন্য জল দিই ঠিক ততটা পরিমাণেই জল এদের রাখবে। কারণ এখন যেহেতু এদের সমস্ত ডালপালা কাটা হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণে জল এদের প্রয়োজন হবে না।
এখানে আরেকটা কথা উল্লেখ করে রাখছি, সমস্ত ভ্যারাইটিতে কিন্তু একই রকমভাবে সাকার বেরোয় না। কোনো কোনো ভ্যারাইটিতে দেখবেন পুরো একদম গাছের গোড়া জুড়ে চারিদিক থেকে প্রচুর পরিমাণে সাকার বেরোচ্ছে, আবার কোনো কোনো গাছে একটু পরিমাণে কম বেরোয়। তো ভ্যারাইটি অনুযায়ী এটা ডিপেন্ড করে। তো যেই সমস্ত ভ্যারাইটিতে সাকার কম বেরোয় সেগুলো একটুখানি ভালো প্রজাতির গাছও অনেক সময় হয়, যেগুলো রেয়ার কালেকশন। তো আপনাদের সেটা দেখে দেখে বুঝে বুঝে কিন্তু সংরক্ষণ করতে হবে। আজকের এই এপিসোডটাতে কিভাবে সংরক্ষণ করবেন চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্ট সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের যাদের যাদের পুরনো গাছ এই অবস্থায় আছে তারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন এবং আবার আপনাদের মাদার গাছগুলো সংরক্ষণ করবেন। আজকের এপিসোডটা এখানেই শেষ করছি। আজকের ফোটা এই অস্ট্রেলিয়ান জবাটা দেখিয়ে, জবার ফুলের সংখ্যাটা অনেকটাই কম হয়, কিন্তু যখন ফোটে এত সুন্দরভাবেই ফোটে। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে।